নমস্কার বন্ধুরা, piti bhalo katha চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সশ্রদ্ধ প্রণাম। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমরা তো সারাদিন কত কিছুই শুনি, খবরের কাগজের নেতিবাচক সংবাদ, অন্যদের সমালোচনা কিংবা জাগতিক চাওয়া পাওয়ার গল্প। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমাদের হৃদয়ের ভেতরে যে এক বিশাল শূন্যতা কাজ করে তার প্রকৃত কারণ কি? কেন অনেক কিছুর মাঝে থেকেও আমরা নিজেদের একা মনে করি? আসলে আমাদের আত্মার এক চিরকালীন তৃষ্ণা আছে যা এই পার্থিব জগৎ মেটাতে পারে না। আজকের এই বিশেষ পর্বে আমরা শ্রীমদ্ ভাগবত পুরাণের এমন তিনটি শ্লোক নিয়ে আলোচনা করতে চলেছি যা আপনার জীবনের উদ্দেশ্যকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে। আজ আমরা জানব ১৭ নম্বর শ্লোকে সেই সত্য, কেন ভগবানের বিভিন্ন অবতারের কাহিনী শ্রদ্ধা ভরে শুনলে হৃদয়ের সমস্ত অন্ধকার কেটে যায়। আমরা প্রবেশ করব ১৮ নম্বর শ্লোকের সেই অদ্ভুত জগতে, যেখানে কোনো কথা পুরনো হয় না, যেখানে প্রতিটি শব্দ প্রতিটি মুহূর্তে নতুনের মতো সুস্বাদু মনে হয়। আর সবশেষে ১৯ নম্বর শ্লোকে আমরা উন্মোচন করব ভগবান শ্রীকৃষ্ণের সেই গূঢ় রহস্য, কেন তিনি পরমেশ্বর হয়েও আমাদের মাঝে একজন সাধারণ মানুষের ছদ্মবেশে আসলেন, কেন তিনি নিজের অসীম শক্তিকে আড়ালে রেখে আমাদের সাথে সখা বা সারথি হয়ে খেললেন। আজকের এই যাত্রা কেবল জ্ঞানের নয়, এটি হৃদয়ের গভীরে ডুব দেওয়ার যাত্রা। মহাভারতের সেই রণাঙ্গনে অর্জুন যেমন বিভ্রান্ত হয়েছিলেন, আমরাও কি আজকের জীবনে প্রতিনিয়ত বিভ্রান্ত হচ্ছি না? আসুন আজ সেই বিভ্রান্তি দূর করার মহৌষধি গ্রহণ করে। পরবর্তী কয়েক মিনিটের জন্য বাইরের কোলাহলকে দূরে সরিয়ে দিন। মনে করুন আপনি স্বয়ং সেই নৈমিষারণ্যের ঋষিদের মাঝে বসে আছেন আর ভগবান তার লীলার অমৃতধারা আপনার কানে বর্ষণ করছেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আলোচনার পর আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আপনি সেই পরমাত্মার উপস্থিতি অনুভব করতে পারবেন। চলুন ভক্তি আর বিশ্বাসে ডানা মেলে আমরা প্রবেশ করি শ্রীমদ্ ভাগবতের সেই অলৌকিক বিশ্বে। শুরু করছি শ্রীমদ্ ভাগবত পুরাণের প্রথম স্কন্ধের ১৭ থেকে ১৯ নম্বর শ্লোকের অমৃত আস্বাদন। শ্রীমদ্ ভাগবত পুরাণের প্রথম স্কন্ধে ১৭ নম্বর শ্লোকটি আধ্যাত্মিক জ্ঞান অন্বেষণের একটি স্বর্ণশিখর। এই শ্লোকে ঋষিরা ভগবানের অবতারদের লীলা শোনার জন্য তাদের তীব্র ব্যাকুলতা প্রকাশ করেছেন। শ্রীমদ্ ভাগবত পুরাণ প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় শ্লোক নম্বর ১৭। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার বিভিন্ন অবতারের মাধ্যমে যে সমস্ত উদার ও অলৌকিক লীলা সম্পাদন করেন তা নারদ আদি মহান ঋষিরা গান করেছেন। আমরা অত্যন্ত শ্রদ্ধাশীল এবং আপনার কথা শোনার জন্য উন্মুখ, তাই অনুগ্রহ করে ভগবানের সেই দিব্য অবতারদের লীলা কাহিনী আমাদের কাছে বিস্তারিত বর্ণনা করুন। এই শ্লোকটি ভক্তি পথের একটি বিশেষ মানসিকতা, শ্রদ্ধা এবং লীলা এই দুটির ওপর গুরুত্ব দেয়।
ঋষিরা বলছেন, তারা কেবল কৌতূহলী নন, তারা শ্রদ্ধাশীল। আধ্যাত্মিক বিদ্যায় শ্রদ্ধা হলো সেই চাবিকাঠি যা জ্ঞানের দুয়ার খুলে দেয়। শ্রদ্ধা না থাকলে ভাগবত কথা কেবল একটি ইতিহাসের গল্পের মতো মনে হবে, কিন্তু শ্রদ্ধা থাকলে তা জীবনের দিশারি হয়ে ওঠে। ভগবানের প্রতিটি কাজ হলো উদার। তিনি যখন অসুর বধ করেন তখন সেই অসুরকেও মুক্তি দান করেন। তার দয়া এতটাই বিশাল যে তিনি শত্রু মিত্র নির্বিশেষে সবার পরম মঙ্গল করেন। শৌনক ঋষিরা সেই উদারতার কাহিনী শুনতে চেয়েছেন। ভগবান এক, কিন্তু তার রূপ অনেক। তিনি মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ থেকে শুরু করে রামা ও কৃষ্ণ রূপে অবতীর্ণ হন। ঋষিরা জানতে চেয়েছেন কেন ভগবান তার অসীম শক্তিকে সীমাবদ্ধ করে মানুষের মতো লীলা করেন। এটি পরমেশ্বর ও মানুষের মধ্যে যে গভীর প্রেমের সম্পর্ক তারই ইঙ্গিত দেয়। মহাভারতের প্রেক্ষাপটে কৃষ্ণের প্রতিটি কাজই ছিল এই ১৭ নম্বর শ্লোকের উদার লীলার প্রতিফলন। মহাভারতের রাজসূয় যজ্ঞে শিশুপাল শ্রীকৃষ্ণকে ১০০টি অত্যন্ত কুরুচিকর গালি দিয়েছিল, কিন্তু যখন ভগবান তার সুদর্শন চক্র দিয়ে শিশুপালকে বধ করলেন, তখন সেই শিশুপালের আত্মা শ্রীকৃষ্ণের তেজে লীন হয়ে গেল। অর্থাৎ মৃত্যুর মাধ্যমে ভগবান তাকে পরম গতি দান করলেন। এটি হলো ভগবানের উদার কর্ম। ঋষিরা এই ধরনের অদ্ভুত লীলা শোনার জন্যই ব্যাকুল ছিলেন। মহাভারতের যুদ্ধের আগে যখন শ্রীকৃষ্ণ সন্ধি প্রস্তাব নিয়ে হস্তিনাপুরে গিয়েছিলেন, তিনি দুর্যোধনের বিশাল রাজকীয় ভোজ প্রত্যাখ্যান করে দরিদ্র বিদুরের কুটিরে গিয়ে সাত অন্ন খেয়েছিলেন। ভগবান কেন রাজা মহারাজদের ছেড়ে ভক্তের কুটিরে যান? এই লীলা শোনার মাধ্যমেই মানুষের হৃদয়ে অহংকার দূর হয় এবং ভক্তির উদয় হয়। আজকের এই যান্ত্রিক এবং সন্দেহপ্রবণ যুগে ১৭ নম্বর শ্লোকটি আমাদের মানসিক স্বচ্ছতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে গুগল বা ইউটিউবে ভগবানের কথা নিয়ে অনেক নেতিবাচক বা ভুল তথ্য ছড়ানো হয়। অনেকে কেবল তর্কের জন্য ধর্মগ্রন্থ পড়ে, কিন্তু ভাগবত বলছে, যদি তুমি জীবনের প্রকৃত উদ্দেশ্য জানতে চাও তবে তোমাকে শ্রদ্ধাশীল হতে হবে। যেমন একজন ছাত্র যদি শিক্ষকের উপর শ্রদ্ধা না রাখে তবে সে শিখতে পারে না, তেমনি জীবনের পরম সত্য বুঝতে গেলে বিনম্রতা প্রয়োজন। আমরা বর্তমানে মাল্টিটাস্কিং করি এবং অল্পতেই হাঁপিয়ে উঠি, কিন্তু এই শ্লোকে ভগবানের কলা বা বিভিন্ন অবতারের কথা বলা হয়েছে। এটি আমাদের শেখায় যে এক ও অদ্বিতীয় শক্তি কিভাবে বিভিন্ন পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেয়। বর্তমানের কর্পোরেট লিডারশিপে ভগবানের এই লীলা বা পরিস্থিতি অনুযায়ী ভূমিকা পালনের শিক্ষাটি অত্যন্ত কার্যকরী। সোশ্যাল মিডিয়ায় আমরা সারাক্ষণ মানুষের অন্যায় বা দুর্নীতির খবর শুনি, এতে আমাদের মন বিষাক্ত হয়ে যায়। কিন্তু ১৭ নম্বর শ্লোক বলছে, ভগবানের পবিত্র যশরাশি শুনতে যখন আমরা ইতিবাচক এবং দিব্য লীলা শুনি, তখনই আমাদের অবচেতন মন থেকে নেতিবাচকতা ধুয়ে যায়। আজকের ডিপ্রেশনের যুগে এটিই হলো সর্বশ্রেষ্ঠ মানসিক ডায়েট।
বর্তমান বিশ্বে যখন যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগের ভয় আমাদের তাড়া করে, তখনই ভগবানের এই বিভিন্ন অবতারের কাহিনী আমাদের মনে সাহস যোগায়। মৎস্য রূপে তিনি যেমন বেদ রক্ষা করেছিলেন বা বরাহ রূপে পৃথিবী উদ্ধার করেছিলেন, সেই কাহিনী শুনলে আমাদের মনে এই বিশ্বাস জাগে যে বর্তমানে সংকটকালেও কোনো এক পরম শক্তি আমাদের রক্ষা করবেন। সপ্তদশ শ্লোকটি হল এক তৃষ্ণার্ত আত্মার আরতি। ঋষিরা সুত গোস্বামীকে বলছেন, হে মহামতি, আপনি জানেন সেই পরম ব্রহ্মের লীলা। আমরা অধীর হয়ে অপেক্ষা করছি তার সেই মধুর কাহিনী আমাদের শোনান, যা শুনলে জন্মে তৃষ্ণা মিটে যায়। মহাভারতে যক্ষ যখন যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করেছিলেন যে জ্ঞানের উৎস কি, তখনই যুধিষ্ঠির মহাজনদের অনুষ্ঠিত পথের কথা বলেছিলেন। ভাগবত হল সেই মহাজনদের পথ। এই শ্লোক আমাদের জীবনকে অর্থবহ করতে শেখায়। আমরা কি কেবল জাগতিক কাহিনী শুনেই জীবন কাটিয়ে দেব, নাকি সেই পরম সুন্দরের কথা শুনব যা শুনলে আমাদের অন্তরের অন্ধকার দূর হবে? আসুন আমরাও শৌনক ঋষিদের মতো নিজেদের হৃদয়কে শ্রদ্ধায় পূর্ণ করি এবং ভগবানের সেই উদার লীলা অমৃত পান করি। মনে রাখবেন, ভগবান আমাদের জন্য অনেক দূরে নেই, তিনি তার লীলা কাহিনীর মাধ্যমেই আমাদের সাথে যুক্ত থাকেন। কুরুক্ষেত্রের মহারণ শেষ হয়েছে, পাণ্ডবরা জয়ী হয়েছেন ঠিকই, কিন্তু অর্জুনের মনে শান্তি ছিল না। প্রতিদিন তার চোখে ভেসে উঠত স্বজন হারানোর দৃশ্য। একদিন দ্বারকায় শ্রীকৃষ্ণের সঙ্গে বসে অর্জুন বললেন, সখা, আমি তোমাকে কুরুক্ষেত্রের ময়দানে বিশ্বরূপে দেখেছি, তোমার থেকে গীতার জ্ঞান শুনেছি, তবু কেন আমার এই মন বারবার অশান্ত হয়ে ওঠে? মনে হয় যেন আরো কিছু শোনা বাকি আছে, আরো গভীরে যাওয়া বাকি। অর্জুন অত্যন্ত শ্রদ্ধাশীল হয়ে কৃষ্ণের চরণে বসলেন। তিনি চাইলেন এমন কিছু শুনতে যা তার শোককে শক্তিতে পরিণত করবে। এটি শ্লোক 17-এর সেই বিশেষ মানসিক অবস্থা। শ্রীকৃষ্ণ মুচকি হাসলেন। তিনি বললেন, পার্থ, তুমি আমাকে কেবল যদুকুল তিলক বা তোমার সখা হিসেবে দেখছ, কিন্তু আমার এই বর্তমান রূপটি আমার অনন্ত অবতারের একটি ক্ষুদ্র অংশ মাত্র। তুমি যদি প্রকৃত শান্তি চাও, তবে আমার সেই উদার কর্মাণি বা বিভিন্ন অবতারের লীলা কথা শ্রবণ করো, যা নারদ আদি মুনিরা গান করেন। কৃষ্ণ তখন অর্জুনকে বর্ণনা করতে শুরু করলেন কিভাবে তিনি যুগে যুগে ভিন্ন ভিন্ন রূপে আসেন। তিনি শোনালেন কিভাবে বরাহ রূপে তিনি রসাতল থেকে ধরণীকে উদ্ধার করেছিলেন, যা প্রতিকূল পরিস্থিতিতে উঠে দাঁড়ানো সাহস দেয়। কিভাবে নৃসিংহ রূপে তিনি পাষাণ হৃদয় হিরণ্যকশিপুকে বিদীর্ণ করেছিলেন, যা শেখায় যে অধর্মের বিনাশ অনিবার্য। কিভাবে বামন রূপে তিনি তিন পায়ে ব্রহ্মাণ্ড মেপেছিলেন, যা আমাদের ক্ষুদ্র অহংকারকে চূর্ণ করতে শেখায়।
অর্জুন যখন একাগ্র চিত্তে কৃষ্ণের এই বিভিন্ন অবতারের কাহিনী শুনছিলেন, তখনই তার চোখের সামনে থেকে কুরুক্ষেত্রে শোকের কালো মেঘ কাটতে শুরু করল। তিনি উপলব্ধি করলেন, শ্রীকৃষ্ণ কেবল তার রথের সারথি নন, তিনি প্রতিটি যুগে পৃথিবীর ভার লাঘব করতে আসেন। তার প্রতিটি কর্মই উদার, এমনকি তিনি যখন বধ করেন তখনও তিনি উদ্ধার করেন। অর্জুনের মনে হলো তার জ্ঞান পিপাসা যেন এক মহাসাগরে গিয়ে মিশেছে। তিনি বুঝতে পারলেন ভগবানের কথা যত শোনা যায়, শোনার ইচ্ছা ততই বেড়ে যায়। এই শ্রদ্ধা ও লীলা শ্রবণই হল কলিযুগের একমাত্র পরম ঔষধি। বন্ধুরা, অর্জুন যেমন কুরুক্ষেত্রের বীর হয়ে ভগবানের কথা শোনার জন্য ব্যাকুল ছিলেন, আমাদেরও জীবনের কঠিন সময়ে সেই একই ব্যাকুলতা প্রয়োজন। ১৭ নম্বর শ্লোক আমাদের শেখায় যে আপনি যত বড় জ্ঞানী বা শক্তিশালী হন না কেন, যদি আপনার হৃদয়ে ভগবানের উদার লীলা শ্রবণের তৃষ্ণা না থাকে, তবে আপনার জীবন অপূর্ণই থেকে যাবে। কেন আমরা কেবল নিজেদের ছোট ছোট সমস্যার কথা ভেবে সময় নষ্ট করি? আসুন আমরাও অর্জুনের মতো ভগবানের সেই অনন্ত অবতারের মহিমা শুনি, কারণ কৃষ্ণের লীলা কথা কেবল গল্প নয়, এটি হলো আমাদের জীবনের প্রতিটি সমস্যার এক একটি আধ্যাত্মিক সমাধান। শ্রীমদ্ ভাগবত পুরাণের প্রথম স্কন্ধের ১৮ নম্বর শ্লোকটি হল ভক্তি রস আস্বাদনের এক চরম শিখর। এই শ্লোকে ঋষিরা জানাচ্ছেন যে ভগবানের কথা শোনা কেন কোনোদিন শেষ হয় না এবং কেন এটি বারবার শুনলেও নতুন মনে হয়। শ্রীমদ্ ভাগবত পুরাণ প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় শ্লোক নম্বর ১৮। যারা প্রকৃত রসজ্ঞ অর্থাৎ ভগবানের লীলা মাধুর্যের আস্বাদ গ্রহণ করতে জানেন, তারা ভগবানের দিব্য গুণগান শুনতে শুনতে কখনোই তৃপ্ত হন না। কারণ এই পবিত্র যশরাশি প্রতিটি পদে পদে অর্থাৎ প্রতিক্ষণে নতুন নতুন এবং উত্তরাত্তর অধিকতর সুস্বাদু বলে অনুভূত হয়। এই শ্লোকটি আধ্যাত্মিক আনন্দের এক অনন্য মনস্তত্ত্ব তুলে ধরেছে। এখানে রসজ্ঞ এবং পদে পদে সুস্বাদু এই দুটি বিষয় অত্যন্ত গভীর। জাগতিক বিষয় যেমন একটি সিনেমা বা একটি গান আমরা কয়েকবার শোনার পর বিরক্ত হয়ে যাই, একে বলা হয় ঘেটে যাওয়া বা একঘেয়েমি। কিন্তু ভাগবত বলছে, যারা আধ্যাত্মিক রস বুঝতে পারেন তাদের কাছে এই কথা চিরকাল নতুন। যেমন পিপাসার্ত মানুষের কাছে জল প্রতিটি চুমুকেই তৃপ্তি দেয়, তেমনি ভক্তের কাছে কৃষ্ণ কথা প্রতিটি শব্দেই নতুন আনন্দ দেয়। জাগতিক সুখ প্রথম দিকে খুব মিষ্টি লাগে, কিন্তু সময়ের সাথে তা পানসে হয়ে যায়। একে বিজ্ঞানের ভাষায় law of diminishing marginal utility বলা হয়। কিন্তু ভাগবতের রস হলো তার ঠিক উল্টো। এটি যত বেশি শোনা হয় এর স্বাদ তত বৃদ্ধি পায়। এর প্রতিটি শ্লোক, প্রতিটি কাহিনী, প্রতিটি বার শোনার সময় নতুন কোনো অর্থ প্রকাশ করে। ভগবানকে উত্তম শ্লোক বলা হয় কারণ তার বর্ণনা করার জন্য যে ভাষা বা শ্লোক ব্যবহার করা হয় তা মানুষের চেতনা সর্বোচ্চ স্তরে থাকে। এটি কলুষতা মুক্ত এক পবিত্র আনন্দ।
মহাভারতের শেষ অধ্যায়ে রাজা পরীক্ষিতের সেই 7 দিনের উপবাসের কাহিনী এই শ্লোকের সার্থকতা প্রমাণ করে। রাজা পরীক্ষিত জানতেন তার হাতে মাত্র 7 দিন সময় আছে। তিনি অন্ন জল ত্যাগ করেছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, মহর্ষি শুকদেব গোস্বামী যখন ভাগবত কথা বলতে শুরু করলেন, তখন রাজার ক্ষুধার তৃষ্ণা চলে গেল। 7 দিন ধরে একটানা শুনেও পরীক্ষিত একবারও বলেননি, প্রভু এই কাহিনী তো জানি, এবার বিশ্রাম নিন। বরং তিনি বারবার বলেছিলেন, ভূ এবং বিবক্ষসী, অর্থাৎ হে প্রভু আরো বলুন, আরো বলুন। পরীক্ষিত ছিলেন সেই প্রকৃত রসজ্ঞ। মৃত্যুর মুখে দাঁড়িয়েও তিনি ভগবানের যশ রাশিতে এমন এক স্বাদ পাচ্ছিলেন যা অমৃতকেও হার মানায়। এই 18 নম্বর শ্লোকটি পরীক্ষিতের সেই মানসিক অবস্থাকেই বর্ণনা করছে, যেখানে শ্রবণ করতে করতেই কখনোই তৃপ্তি আসে না। নারদ মুনি যখন ব্যাসদেবকে ভাগবত লিখতে অনুপ্রাণিত করেছিলেন, তিনি বলেছিলেন যে অন্য সব শাস্ত্রে মানুষ মন বসাতে পারে না, কারণ সেখানে এই রস নেই। কিন্তু যেখানে কেবল ভগবানের গুণগান থাকে, সেখানে প্রতিটি শব্দই ভক্তের হৃদয়কে নতুনভাবে স্পর্শ করে। আজকের এই এন্টারটেইনমেন্ট বা বিনোদনের যুগে 18 নম্বর শ্লোকটি আমাদের রুচি পরিবর্তনের দিশা দেখায়। বর্তমানে আমরা নেটফ্লিক্স বা ইউটিউবে সারাদিন নতুন নতুন কন্টেন্ট খুঁজি। একবার দেখলে আমরা আর সেটা দ্বিতীয়বার দেখতে চাই না। এই ক্রমাগত নতুনের খোঁজ আমাদের মস্তিষ্ককে ক্লান্ত করে দিচ্ছে। কিন্তু 18 নম্বর শ্লোক বলছে, এমন কিছু সাথে যুক্ত হও যা পুরনো হলেও চিরকাল নতুন। যারা নিয়মিত ভাগবত পাঠ করেন তারা জানেন যে একই কাহিনী প্রতিবার শোনার সময় তাদের জীবনের কোনো না কোনো সমস্যার নতুন সমাধান দিয়ে যায়। বর্তমান সাইকোলজিতে রিপিটিভ থেরাপি বা অ্যাফার্মেশন খুব জনপ্রিয়। বারবার ভালো কথা শোনা আমাদের নিউরনকে শান্ত করে। ভাগবত শ্রবণ হলো সেই আদিম এবং অমোঘ থেরাপি। এটি যত বেশি কানে যায়, মানুষের দুশ্চিন্তা আর স্ট্রেস তত কমে। তাই ভক্তরা কখনোই এতে তৃপ্ত হন না। জাগতিক বস্তু আমাদের কনজিউমার বা ভোক্তা বানায়, যা আমাদের তৃষ্ণাকে আরও বাড়িয়ে দেয়, কিন্তু শান্ত করে না। কিন্তু ভাগবতের রস আমাদের ভেতর থেকে তৃপ্ত করে। বর্তমানের অতি বিলাসী জীবনে মানুষ সবকিছু পেয়েও কেন সুখী নয়? কারণ তাদের জীবনে এই উত্তম শ্লোক বা পবিত্র রসের অভাব রয়েছে। আগেরকার দিনে ঠাকুরমা দিদিমারা একই কৃষ্ণ কথা বা রাম কথা বারবার শোনাতেন, বাচ্চারাও তা শুনতে ক্লান্ত হতো না। এটি হলো এই শ্লোকের প্রমাণ। বর্তমানে নিউক্লিয়ার ফ্যামিলিতে যদি এই রস আবার ফিরিয়ে আনা যায়, তবে পারিবারিক অশান্তি এবং মানসিক দূরত্ব অনেকটাই কমে যাবে। অষ্টাদশ শ্লোকটি আমাদের শেখায় যে প্রকৃত আনন্দ বাইরে নেই, আছে সেই দিব্য যশ রাশিতে যা আমাদের আত্মাকে পুষ্ট করে।
ঋষিরা সুত গোস্বামীকে বলছেন, হে মহামতে, আপনি বলতে থাকুন, আমরা শুনতে শুনতে ক্লান্ত হব না, কারণ এই কথা প্রতিটি পদে পদে আমাদের জীবনকে মধুময় করে তুলছে। মহাভারতের ভীষ্মদেব যেমন শরশয্যায় শুয়েও কৃষ্ণের মহিমা গাইতে গাইতে তৃপ্ত হচ্ছিলেন না, আমাদেরও লক্ষ্য হওয়া উচিত জীবনকে এমনভাবে রাঙিয়ে তোলা যাতে ভগবানের নাম আমাদের কাছে কখনোই পুরনো না হয়। এই শ্লোক আমাদের এক পরম আশার বাণী দেয়। যাদের জীবনে কৃষ্ণ কথা আছে তাদের জীবনে কোনোদিন একঘেয়েমি বা বোরডম আসতে পারে না, কারণ ভক্তির পথ হলো প্রতিটি ক্ষণে নতুন এক উৎসব। আসুন আমরাও সেই রসজ্ঞ হয়ে উঠি এবং ভাগবতের এই চির নতুন অমৃত আস্বাদন করি। মহাভারতের যুদ্ধের প্রাককালে মহাত্মা বিদুর হস্তিনাপুর ত্যাগ করে তীর্থ ভ্রমণে বেরিয়েছিলেন। তিনি ভারতের সমস্ত পবিত্র নদী ও মন্দিরে ভ্রমণ করলেন, কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত শূন্যতা অনুভব করছিলেন। তিনি গঙ্গার জলে স্নান করেছেন, অনেক পণ্ডিতের ব্যাখ্যা শুনেছেন, কিন্তু তার মনে হলো সবই যেন জানা কথা, নতুন কোনো আস্বাদ তিনি পাচ্ছেন না। এটি হলো জাগতিক তৃষ্ণার উদাহরণ, যা শ্লোক 18-র আগে আমাদের মনে থাকে। ভ্রমণ করতে করতে বিদুর হরিদ্বারের কাছে মহর্ষি মৈত্রের আশ্রমে উপস্থিত হলেন। মৈত্রী ছিলেন পরম রসজ্ঞ, অর্থাৎ তিনি ভগবানের লীলার গূঢ় রহস্য আস্বাদন করতে জানতেন। বিদুর তার চরণে প্রণাম করে বললেন, হে মহামতি, আমি অনেক তীর্থ ঘুরেছি, কিন্তু আমার আত্মার ক্ষুধা মিটছে না। আপনি আমাকে সেই কথা শোনান যা প্রতিটি ক্ষণে নতুন আনন্দ দেয়। এটি 18 নং শ্লোকে সেই সাধু সাধু পদে পদে অন্বেষণের প্রতিফলন। মৈত্র ঋষি যখন ভাগবতের তত্ত্ব এবং শ্রীকৃষ্ণের লীলা বর্ণনা করতে শুরু করলেন, তখন এক অলৌকিক ঘটনা ঘটল। বিদুর লক্ষ্য করলেন যে সৃষ্টির কাহিনী বা যে অবতারের কথা তিনি আগেও শুনেছেন, মৈত্রের মুখে তা শোনবার সময় প্রতিবার নতুন এক একটি অর্থ তার সামনে উন্মোচিত হচ্ছে। মৈত্র ঋষি বলতে শুরু করলেন আর বিদুর শুনতে শুরু করলেন। একদিন গেল, দুদিন গেল, মাস পার হয়ে গেল, কিন্তু বিদুরের একবারও মনে হলো না যে তিনি ক্লান্ত হয়েছেন। মৈত্রেয় ঋষি যখনই একটি কাহিনী শেষ করতেন, বিদুর আরো বেশি তৃষ্ণার্ত হয়ে উঠতেন। তিনি বলতেন, হে প্রভু, আপনি যা বললেন তা তো অমৃতের মতো মিষ্টি, কিন্তু আমার মনে হচ্ছে এর গভীরে আরো স্বাদ লুকিয়ে আছে, দয়া করে আরো বলুন। বিদুর অনুভব করলেন যে জাগতিক খাবারে পেট ভরে গেলে মানুষ আর খেতে পারে না, কিন্তু এই কৃষ্ণ কথা এমন এক অমৃত যা খেলে ক্ষুধা মেটে না, বরং খাওয়ার ইচ্ছা আরো হাজার গুণ বেড়ে যায়। মৈত্র ঋষি তখন হাসি মুখে বললেন, বিদুর, তুমিই হলে সেই প্রকৃত রসজ্ঞ, কারণ যার হৃদয়ে ভক্তি থাকে তার কাছে ভগবানের কথা কোনোদিন পুরনো হয় না। বিদুর বুঝতে পারলেন 18 নম্বর শ্লোকে কেন বলা হয়েছে ন তৃপ্যন্তে, কারণ এই রস আস্বাদনে কোনো বিরক্তি নেই, আছে কেবল চিরকালীন নতুনত্ব।
বিদুরের সেই পরম অতৃপ্তি তাকে ভগবানের ধামের দিকে নিয়ে গেল। বন্ধুরা, আমরা কেন ইউটিউবে বা টিভিতে বারবার নতুন নতুন মুভি বা খবর খুঁজি? কারণ আমরা একঘেয়েমিতে ভুগি। কিন্তু বিদুরের এই কাহিনী আমাদের শেখায় যে যদি আপনি সঠিক উৎস থেকে, যেমন মৈত্র ঋষি বা ভাগবত পুরাণ, ভগবানের কথা শোনেন, তবে আপনার জীবনে কোনোদিন বোর্ডম আসবে না। 18 নম্বর শ্লোক আমাদের এটাই মনে করিয়ে দেয় যে যারা সত্যিই ভগবানের প্রেমে পড়েছেন তাদের কাছে প্রতিটি শ্লোক প্রতিবার নতুন মনে হয়। যেমন মা তার সন্তানের মুখে মা ডাকটি হাজারবার শুনে ক্লান্ত হন না, তেমনি ভক্ত ভগবানের নাম বা কথা শুনে কখনোই বলেন না যে অনেক হয়েছে, আর লাগবে না। আসুন আমরাও আমাদের জীবনে সেই বিদুরের মতো অতৃপ্ত শ্রোতা হয়ে উঠি এবং ভাগবতের এই চির নতুন রস আস্বাদন করি। শ্রীমদ্ ভাগবত পুরাণের প্রথম স্কন্ধের 19 নম্বর শ্লোকটি ভগবান শ্রীকৃষ্ণের পরম গুরু এবং রহস্যময় লীলার প্রতি ঋষিদের অপার কৌতূহল প্রকাশ করে। এই শ্লোকটি আমাদের জানায় যে ভগবান যখন মানুষের মতো রূপ ধরে আসেন, তখন তিনি কিভাবে তার অলৌকিক শক্তিকে সাধারণ কাজের আড়ালে লুকিয়ে রাখেন। শ্রীমদ্ ভাগবত পুরাণ প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় শ্লোক নাম্বার 19। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলরামের সাথে মিলিত হয়ে মানুষের মতো ছদ্মবেশ ধারণ করে অত্যন্ত গূঢ়ভাবে এমন অনেক অলৌকিক কাজ সম্পাদন করেছেন যা সাধারণ মানুষের পক্ষে করা একেবারেই অসম্ভব। এই শ্লোকটি ভগবানের মানুষ এবং ঈশ্বর এই দুই সত্তার এক অপূর্ব সমন্বয় তুলে ধরছে। এখানে কপট মানুষ এবং অতিমর্তানি শব্দ দুটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভগবান যখন পৃথিবীতে আসেন, তিনি সরাসরি তার ঐশ্বরিক ক্ষমতা প্রদর্শন করেন না। তিনি সাধারণ মানুষের মতো ক্ষুধা, তৃষ্ণা, আনন্দ ও দুঃখ অনুভব করেন। তিনি মা যশোদার কাছে বকুনি খান, বন্ধুদের সাথে খেলা করেন। এই কপট বা ছদ্মবেশের কারণ হল, তিনি যদি সারাক্ষণ তার প্রচণ্ড তেজ প্রদর্শন করতেন, তবে ভক্তরা তার সাথে প্রেমের সম্পর্ক তৈরি করতে পারত না। মানুষ যাতে তাকে নিজের বলে মনে করতে পারে, তাই তিনি ছদ্মবেশ ধরেন। মানুষের মতো ব্যবহার করলেও মাঝে মাঝেই তিনি এমন কিছু কাজ করেন যা প্রাকৃত বা জাগতিক ক্ষমতার ঊর্ধ্বে, যেমন অল্প বয়সে গোবর্ধন পর্বত তুলে ধরা বা কালীয় নাগকে দমন করা। এই শ্লোকটি আমাদের মনে করিয়ে দেয় যে তিনি যা করেন তা দেখতে সাধারণ মনে হলো, তার পেছনে থাকে অসীম ঐশ্বরিক পরিকল্পনা। এখানে শ্রীকৃষ্ণের সাথে বলরামের উল্লেখ করা হয়েছে। বলরাম হলেন ভগবানের প্রথম প্রকাশ বা শক্তি। তারা দুজনে মিলে এই পৃথিবীর ভারসাম্য রক্ষা করেন। বলরাম হলেন গুরুতত্ত্ব আর কৃষ্ণ হলেন ইষ্টতত্ত্ব। দুজনের সম্মিলিত লীলাই জগৎকে অন্ধকার থেকে আলোয় ফেরায়। মহাভারতের ইতিহাসে কৃষ্ণের এই গুরু এবং কপট মানুষ রূপটি সবচেয়ে স্পষ্টভাবে ফুটে ওঠে জরাসন্ধ বধের সময়। জরাসন্ধ ছিল অত্যন্ত শক্তিশালী এবং সে অনেক রাজাকে বন্দী করে রেখেছিল। ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছে করলে এক মুহূর্তে জরাসন্ধকে ধ্বংস করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি বলরাম এবং ভীমকে সাথে নিয়ে সাধারণ ব্রাহ্মণের ছদ্মবেশে জরাসন্ধের প্রাসাদে গিয়েছিলেন। সেখানে কৃষ্ণ সরাসরি যুদ্ধ না করে ভীমের মাধ্যমে জরাসন্ধকে মল্লযুদ্ধে আহ্বান জানান। জরাসন্ধ ভাবতেও পারেননি যে এই সাধারণ ব্রাহ্মণেরা আসলে স্বয়ং ভগবান এবং মহাবীর ভীম। এই শ্লোকে যে গুরু বা রহস্যময়তার কথা বলা হয়েছে, জরাসন্ধ বধ ছিল তার শ্রেষ্ঠ উদাহরণ। ভগবান সাধারণ মানুষের মতো পরিকল্পনা করেন, কিন্তু ফলাফল হয় অলৌকিক। বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হয়ে তিনি অর্জুনের রথের সারথি হয়েছিলেন। সারথি হওয়া মানে হলো চাকরের কাজ করা, এটি হলো তার চরম কপট রূপ। কিন্তু সেই সাধারণ সারথি যখন অর্জুনকে গীতার জ্ঞান দিলেন বা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিলেন, তখন বোঝা গেল তার সেই অতি মর্তানি বা অলৌকিক ক্ষমতা। আজকের এই যুক্তিবাদী এবং বস্তুবাদী যুগে ১৯ নম্বর শ্লোকটি আমাদের জীবনের অন্তরালে থাকা দৈব শক্তির কথা মনে করিয়ে দেয়। বর্তমানে আমরা চাকচিক্য আর বাহ্যিক আড়ম্বর দেখে মানুষকে বিচার করি, কিন্তু এই শ্লোক আমাদের শেখায় যে প্রকৃত শক্তি অনেক সময় সাধারণ পোশাকের আড়ালে লুকিয়ে থাকে। একজন মহান নেতা বা একজন প্রকৃত মহাত্মা হয়তো আপনার পাশেই অতি সাধারণ মানুষের মতো বসে আছেন। আমরা যদি কেবল বাহ্যিক রূপ দেখি, তবে আমরা তার ভেতরের গূঢ় সত্যটি মিস করব। আমাদের জীবনে যখন কোনো বড় সমস্যা আসে, আমরা ভাবি সব শেষ হয়ে গেল, কিন্তু ভাগবতের এই দর্শন অনুযায়ী ভগবান অনেক সময় পরিস্থিতির আড়ালে গূঢ়ভাবে কাজ করেন। হয়তো আপনি একটি চাকরি হারালেন যা আপনার কাছে অভিশাপ মনে হচ্ছে, কিন্তু কয়েক মাস পর দেখলেন সেটি আপনার জন্য সাপে বর হয়েছে। এটি হলো কৃষ্ণের সেই গূঢ়লীলা যা আমরা তাৎক্ষণিকভাবে বুঝতে পারি না। আধুনিক ম্যানেজমেন্টে আন্ডার কভার অপারেশন বা প্রচ্ছন্ন রণকৌশল খুব জনপ্রিয়। শ্রীকৃষ্ণ ছিলেন বিশ্বের প্রথম এবং শ্রেষ্ঠ স্ট্র্যাটেজিস্ট। ১৯ নম্বর শ্লোক আমাদের শেখায় যে সবসময় শক্তি প্রদর্শন করে নয়, বরং নমনীয়তা এবং বুদ্ধির মাধ্যমে কিভাবে বড় বড় পরিবর্তন আনা যায়। ভগবান যখন মানুষের মতো রূপ ধরে আসেন, তখন তিনি আমাদের বিশ্বাসের পরীক্ষা নেন। যদি তিনি সারাক্ষণ আকাশ থেকে গর্জন করতেন, সবাই তাকে মানত, কিন্তু তিনি যখন আমাদের মাঝে বন্ধু বা শিক্ষক হয়ে আসেন, তখন কেবল প্রকৃত ভক্তরাই তাকে চিনতে পারে। বর্তমানের কলিযুগেও তিনি তার নাম বা ভাগবত কথার আড়ালে লুকিয়ে আছেন। আমরা তাকে চিনতে পারছি কিনা সেটাই হলো আসল পরীক্ষা। ঊনবিংশ শ্লোকটি আমাদের এক পরম রহস্যের সামনে দাঁড় করিয়ে দেয়। ঋষিরা সুত গোস্বামীকে বলছেন, হে মহামতি, সেই অলৌকিক কথা বলুন, কেন পরমাত্মা হয়েও তিনি আমাদের মতো সাধারণ মানুষের মতো খেললেন? তার সেই গূঢ় উদ্দেশ্যটি আমাদের কাছে ব্যক্ত করুন। মহাভারতের বিদুর যেমন কৃষ্ণের চরণে নিজেকে সঁপে দিয়ে তার প্রকৃত স্বরূপ চিনতে পেরেছিলেন, আমাদেরও লক্ষ্য হওয়া উচিত জগতের এই বাহ্যিক মায়ার আড়ালে ভগবানের হাতটিকে খুঁজে পাওয়া। এই শ্লোক আমাদের জীবনকে এক রোমাঞ্চকর যাত্রা হতে শেখায়। আমরা যখন বুঝতে পারি যে আমাদের জীবনের প্রতিটি তুচ্ছ ঘটনার পেছনে কৃষ্ণের কোনো গূঢ় পরিকল্পনা থাকতে পারে, তখনই আমাদের ভয় আর দুশ্চিন্তা আনন্দ ও কৌতূহলে পরিণত হয়।
আসুন আমরাও সেই কপট মানুষ কৃষ্ণের আসল প্রেমময় রূপটিকে চেনার চেষ্টা করি। বন্ধুরা, আজকের এই তিনটি শ্লোক আমাদের এক দিব্য জগতেই দরজা খুলে দিল। আমরা আজ জানলাম কেন ভগবানের প্রতিটি অবতারের লীলা আমাদের জন্য এক একটি পরম আশ্রয়ের নাম। আমরা বুঝতে পারলাম কেন ভাগবতের কথা শুনলে প্রকৃত ভক্তের তৃষ্ণা কোনোদিন মেটে না, বরং প্রতিটি মুহূর্তে তা নতুন নতুন আমেজ আর আনন্দ নিয়ে আমাদের সামনে ধরা দেয়। আর পরিশেষে আমরা উপলব্ধি করলাম সেই পরম সত্য যে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা সাধারণ সারথি বা সখা হিসেবে দেখি, তিনি সেই কপট মানুষ যিনি অতি সন্তর্পণে আমাদের জীবনের প্রতিটি সুতো নিয়ন্ত্রণ করছেন। জীবন আমাদের অনেক কিছু কেড়ে নেয়, অনেক কিছু দেয়, কিন্তু শ্রীমদ্ ভাগবতের এই অমৃত কথা যদি আপনার হৃদয় থাকে তবে কোনো ক্ষতি আপনাকে বিচলিত করতে পারবে না। হয়তো আপনার মনে হতে পারে যে আপনি একা, কিন্তু মনে রাখবেন, যিনি জরাসন্ধকে বধের জন্য গুরু পরিকল্পনা করেন, যিনি পাণ্ডবদের প্রতিটি সংকটে আড়ালে থেকে ছাতার মতো আগলে রেখেছেন, সেই কেশব আজও আপনার পাশে আছেন। শুধু প্রয়োজন একটু শ্রদ্ধা আর তার কথা শোনার সেই ব্যাকুলতা। আজকের এই আলোচনা যদি আপনার অন্তরের কোনো নিভৃত কোণে শান্তির পরশ দিয়ে থাকে, তবে দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো আজ অন্য কোনো অশান্ত হৃদয়ে আশার আলো জ্বালাতে পারে। আমাদের এই আধ্যাত্মিক যাত্রায় পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে একবার ভক্তি ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজকের মতো বিদায় নিচ্ছি, কিন্তু এই যাত্রা শেষ নয়, বরং এক নতুন শুরুর অপেক্ষা। আগামী পর্বে আমরা জানব 20 নম্বর শ্লোক, যেখানে ভগবান এই ধরাধাম ত্যাগ করার পর ধর্ম কোথায় আশ্রয় নিল, সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ রহস্যটি উন্মোচিত হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব সময় শ্রীকৃষ্ণের চরণে মতি স্থির রাখুন। মুখং করতি বাচালং পঙ্গুং লঘয়ন্তে গিরিম যত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। অর্থাৎ যার কৃপায় মুখ বাচাল হয় এবং পঙ্গু পর্বত লঙ্ঘন করতে পারে, সেই পরম দয়ালু ভগবান মাধবকে আমি বন্দনা করি। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।